এই হচ্ছে আমার, এটা হচ্ছে আমাদের আদি শ্বশুর বাড়ি, মানে আশিসদের দাদুর বাড়ি, ঠাকুরদার বাড়ি।
এদিকে বসো দুই ভাই। ওই দাদা আয়। ওই দেখ, ওই পাঁচটা ভাজা দিয়ে আগে ভাত মুখে দিবি। হ্যাঁ,
হুম। আমার সকল বন্ধুদের অনেক স্বাগত জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি সকলে খুব ভালো আছো বন্ধুরা। আমিও ভালো তো খুবই আছি, প্রচণ্ড ব্যস্ত, নিঃশ্বাস নেওয়ার মতনও সময় নেই। এখন বাজে দুপুর তিনটে, আর আমরা যাচ্ছি আজকে আমার কাকি শাশুড়ির বাড়িতে। এই সামনেই আমাদের সব সকল আত্মীয় স্বজনদের বাড়ি সামনাসামনি। আমার শাশুড়ি, তারপরে যা মাম্মাম ওরা চলে গেছে। আজকে কাকি শাশুড়ি ওকে আইবুড়ো ভাত দেবে মাম্মামকে, আমরা রাতে দেবো। আর ঠিক আছে, মানে এক সপ্তাহের মধ্যে সব কিছু ডিসাইড হয়েছে, তো বুঝতেই পারছো আমাদের কাছে কোনো হাতে সময় নেই। ট্রাইপডটা নিয়ে নিই, আমাকে এগুলো রেকর্ড করতে হবে, কারণ আজকে থেকে তো কোথাও আমরা ইয়ে পাইনি, যে ভিডিও করবে, ভিডিও মেকার পাইনি। তো যাবতীয় দশকর্মার বাজার থেকে কালকে সকালে যে বৃদ্ধি হবে, বিয়ের যাবতীয় যা যা কেনাকাটা সকালে সেগুলো হয়ে গেছে, তত্ত্বের সমস্ত কাজ হয়ে গেছে। আমাদের যা হচ্ছে সব একদিনে হচ্ছে, বুঝেছো? বিয়ে কালকে, মানে রিসেপশনের রিসেপশন হিসেবে কোনো কিছু খাওয়ানো দাওয়ানো হবে না, কিন্তু যেরকম নিয়ম নিষ্ঠা নিয়মটা হবে, কিন্তু বাকি সমস্ত কিছু কাজ কালকে হচ্ছে। রিসেপ যে রিসেপশন সেটা পরবর্তীকালে করা হবে। আপাতত ওরা আমার ছেলেকে নিয়ে চলে গেছে, আমি এখন যাব। আশিস গেছে একটু মিষ্টি আনতে, মিষ্টিটা নিয়ে আমি বেরিয়ে যাব। তারপরে আমি ওখান থেকে যাব হচ্ছে মাম্মামকে নিয়ে গড়িয়াহাট, বাসন্তী দেবী কলেজের ওখানে যে ইয়ে আছে মেহেন্দি পড়ায়, সে মেহেন্দি পড়ানোর ওখানে নিয়ে যাব। আমি এখন আইব্রো করিনি, আজকে করবো না, আজকে বৃহস্পতিবার। আজকে মাম্মাম করে এসছে, কারণ ওর তো কালকে বিয়ে, ও কালকে করতে পারবে না ওইসব সকাল থেকে। তো আমাকে কালকে সকালেই যেতে হবে। কোনো কিছু আগে থেকে প্ল্যান না, না কোনো শাড়ি কেনা, না কিচ্ছু করতে পারলাম না গো, কিচ্ছু না, নিজেকেই সাজতে হবে। আর এত রাতে মানে সব কিছু মানে এত দে সরি এত দেরিতে সব কিছু প্ল্যান হয়েছে, এভাবে কি হয়? আর আমাকে বলছে এত ছোট মেয়েকে বিয়ে দিচ্ছে কেন? দেখো আমি কেউ নয় বিয়ে দেওয়ার, আমার মেয়ের মতন আমি ভালোবাসি, আমার কথার কোনো ভ্যালু নেই। উল্টে আমি কথা বলতে গিয়ে আমি অনেক কথা শুনেছি, একদম পরিষ্কার কথা। তাতে যদি আমাকে কেউ রেগে যায় আমার উপর, তাতে আমি আমি কোথায়, আমাকে বলা হচ্ছে তুমি তাহলে কেন করেছিলে, মানে আমি ভুল করেছি বলে আমার সন্তানকেও করতে হবে। যাই হোক, এর থেকে বেশি আমাকে কেউ প্রশ্ন করো না। মোট কথা আমি চাই আমার মেয়েটা ভালো থাকুক, সুখে থাকুক। ও ভালোবেসে যাকে চেয়েছে তাকে বিয়ে করতে পেরেছে। আর সব থেকে বড় কথা, আমরা এখনো মধ্যবিত্ত ফ্যামিলিতে মেন্টালিটিতে বিলং করি, তো অনেক দিনের সম্পর্ক, খুব বেশি দিন ফেলে রাখাটাও মনে হয় না, সবসময় একটা মনের ভেতর রিস্ক থাকে যে কোনো মায়ের, মানে যে কোনো, হ্যাঁ আসছি, ওই যে আশিস এসে গেছে, ঠিক আছে চলো যেতে যেতে কথা হচ্ছে। যে কোনো মেয়ের বাড়ির মানুষ, মেয়েদের মেয়ের বাড়ির লোকেদের একটা টেনশন থাকবেই, তো যথারীতি ওইটাই হচ্ছে ব্যাপার।
চলো এসছো, তুমি আমাকে একটু দিয়ে আসবে?
হ্যাঁ, দিয়ে খেয়ে একবারই আসবো।
আর একজনকে দেখো না, ওরই মেয়ে, বলছে আমারই তো মেয়ে, আর কারোর মেয়ে না, কারোর চিন্তা নেই, আমার চিন্তা। সকাল থেকে স্নান ধান করেনি।
কি হবে?
হুম চলো, এই মিষ্টি নিয়ে এলো, বলে দিদিকে খেতে দিতে পারছে না আমি না গেলে, ভিডিওটা করবো। চলো এসে গেছি, তাড়াতাড়ি আসবে। চলো
লাইটটা জ্বালিয়ে দে পিঙ্কি, ছবি তুলছে না।
কুর জয় রাম জয় রাম। প্রণাম কর মাম্মাম ভালো করে, দাঁড়া মাম্মাম গুরুদেবকে।
গুড্ডু, এই পিঙ্কি, গুড্ডু পেটে এই ইটা দিয়ে দে, ও ছবি তুলছে যখন দিয়ে দিয়ে দে, দিয়ে দে, খুলে দিয়ে দে, ও ছবি তুলছে দিয়ে দে।
হ্যাঁ দাঁড়াও, জয় গুরু।
এইদিকে এইদিকে মুখটা তলার দিকে দে। এটা
এটা এইভাবে ও
এটা ছিঁড়ে নিলে ভালো।
নি জানো ওমা, তুমি চুপ করে বসে আছো, তুমি এত ভালো সোনা বাচ্চা।
তাহলে আমি দাঁড়িয়ে গেছি।
হ্যাঁ আমি এত সোনা বাচ্চা তো দেখিনি।
এই
আসো আমার কাছে আসো, আসো দেখি, আসো দেখি, আসো দেখি, আসো দেখি, কে আসে দেখি তা।
যাও না বড় সোনা বাচ্চা।
ওমা কত ভালো,
ভাইরা বস, ভাইরা বস,
ওমা শোনো বাবু তো তুমি, ওকেও নাও।
বুকে দে ভালো করে, গুরুদেবের নাম বলে বলে দে পিঙ্কি মনে মনে।
এই ধরো দেখি ফটো ভিডিওটা করবো।
ওই তো তোমার ছেলে।
না ও পারবে না, একে একে ধরো।
আমি পারবো? ওই দাও না। হবে না, এদিকে বসো দুই ভাই। ওই দাদা আয়। ওই দেখ, ওই পাঁচটা ভাজা দিয়ে আগে ভাত মুখে দিবি। হ্যাঁ
হুম
ওই আয় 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 আয়।
বাবান আসো আসো তাড়াতাড়ি আসো, বেঁচে খাও
মাছ ভাজা তো, পমপ্লেট, পমপ্লেট মাছ তো
এই মাছে বেশি কাটা নেই, তুমি হ্যাঁ খেয়ে দেখো।
খাও।
খাও, বসিয়ে দাও।
পমফ্রেট ওকে ভাই বস বস।
ভাইও বসো আর পুকু, পুকু শোনা তুমি পড়বে না মা।
ওদের কিছু পেতে দিলে না?
না না আর লাগবে না, একটা কাপড় পেতে দিলাম।
হ্যাঁ, একটা কাপড় পেতে দাও।
মামাম ব্যাচেলার অবস্থায় খেয়ে নাও।
ভাজা দিয়ে অল্প অল্প করে খেয়ে নে আগে।
দিদি বুড়ো হয়ে গেল, আই বুড়ো।
ওই পাঁচটা ভাজা দিয়ে একটু ভাত মুখে দে।
বলছে আই বুড়ো মানে কি আই বুড়ো?
হ্যাঁ, যে কি চাপে
আমি উঠে যাচ্ছি।
দেবো, মেঘটা গরম তো।
আছে না জানিস না।
ও বাবা
আরে ওদের সব চেকিং করতে হয় সোনা, সব বিষয়।
মামাম, ও মামাম ভালো করে খাও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেবো বাবা, চাইবে।
হ্যাঁ, ও তোমার ছেলে চালিয়েছে তো।
ও এসি চালার জন্য দাদারা এসি হাওয়া খাবে।
হুম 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 হুম।
মাংস দেখে দেবো বাবা? এই পিঙ্কি, এগুলো দেবো?
ওইটাই দাও না, ওটাই দাও।
আউটডোরটা কোথায় লাগিয়েছে? ব্যাক সাইডেই করেছে।
হ্যাঁ পেছনে আছে, আমাদের ওই গলিটার ভেতরেই অন্যদিকে আবার ওইদিকে তো
সরি। হ্যাঁ বাবা হয়ে গেছে খাওয়া, চলো আমার, চলো আমার কাকির ঘর দেখাই।
তাও আবার এক চুল একটু ওইদিকে গেছে। মিষ্টি নিয়ে আয়।
আর এই আমার যা খুব
হ্যাঁ।
মিষ্টি আমি নিয়ে আসবো
গোছানো পরিষ্কার একদম, দেখো পরিপাটি করে রেখে দিয়েছে সব। সারা সারাদিন রোজ গোছাও, রোজ পরিষ্কার করো, ওই জন্যই এত ক্লিন থাকে।
বাবা, রোজ রোজ।
এই দিকটা নতুন করলে না, এই দিকটা তো ছিল না, কি সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা নতুন, এই কাঁচ লাগানো নতুন, ঘরটা একটু উঁচু করা হয়েছে, যে জয়েন্টটা দেখতে পাচ্ছ না প্লাস্টার, এখান থেকে বেশ উঁচু বন্ধ।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ, ওই দিকে জানলাটা বন্ধ করে ভালো করে দিয়েছো।
হ্যাঁ, ও যারা আর কি জানে তারা বুঝতে পারে, অনেকেই বলে ঘরটা বড় হয়ে
হ্যাঁ
এইটা হ্যান্ড ওয়াশ গো।
গেছে। হ্যাঁ এটা হ্যান্ড ওয়াশ,
না সত্যি ঘরটা বড়ও লাগছে আর মনে হচ্ছে হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু ঘরটা বড় হয়নি, ভাঙা হয়নি তো, ওপরটা লং মানে হাই হয়ে গেছে, বড় হয়ে মানে এই টিনটা লাগানোর জন্য আরেকটু চেঞ্জ লাগছে।
হুম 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 খুব ভালো ঘরটা একদম অন্যরকম।
সত্যি এখন খুব একদম খুব ভালো লাগছে এখন, মনে হচ্ছে এটাই বেশ বেডরুমটা ভালো।
হ্যাঁ না, আর কি সুন্দর গুছিয়ে রাখে দেখো, টিপ টপ, কোথাও এক ফোঁটা নোংরা না, ধুলো না। আর এই হচ্ছে দেখো
হ্যাঁ গ্রাম্য
কষ্ট করবি তো, টাইম পাবি না, চারটে বেজে গেছে কিন্তু।
গ্রাম্য পরিবেশ মোটেও না, এটা আমাদের ওই যে মেট্রো যাচ্ছে, গ্রাম্য পরিবেশ বলে। দেখো গঙ্গার জল।
এটা হয়েছে কালকে একটা দুটো হয়েছে, দুটো তিনটে হয়েছে।
আচ্ছা আমাকে জানো তো একজন বলছিল, এদিকে তাকাও, ওই তুমি কি দুটো নতুন জমা।
হ্যাঁ
আমাকে একজন বলছিল এটা তো নালা, তুমি গঙ্গা বলো কেন, এটা নাকি নালা।
বলো, এটা গঙ্গা, আদি গঙ্গা।
রাম তেরি গঙ্গা ম্যালি হো গই পাপিওকে পাপ ধোতে ধোতে। এটা তো আমাদের শাস্ত্রে লেখাই ছিল, গঙ্গা একদিন ময়লা হয়ে যাবে পাপ ধুতে ধুতে, আর সেটাই তো ফল আমরা দেখতে পাচ্ছি।
এইটা আদি গঙ্গা, এইটা নালার মতন হয়ে গেছে, এখন জোয়ার চলছে।
এই তো জোয়ার, এখন জোয়ার চলছে না, দেখো বয়ে যাচ্ছে।
এই হচ্ছে আমার, এটা হচ্ছে আমাদের আদি শ্বশুর বাড়ি, মানে আশিসদের দাদুর বাড়ি, ঠাকুরদার বাড়ি।
ঠাকুরদার বাড়ি।
আর এদিকে ওদের বাথরুম আছে, ওদিকে আর যাচ্ছি না। এই দেখো কত কলা গাছে কলা ধরেছে, এগুলো সব কাকি যত্ন করে।
এখানে একটা, এখানে একটা, এখানে একটা
এখানে যেন লেবু গাছ আছে, দেখ দেখবে, এই দেখো।
গন্ধরাজ লেবু।
আমার কাকি যেমন পরিপাটি পরিষ্কার ছিল, সেরকম আমাদের পিঙ্কিও হয়েছে। দেখো
বল।
কত রান্না করে, তাও কত গোছানো বাবা। আর আমি হলে হুম
না না, তুমিও গোছানো। তাও তো দুটো বাচ্চা নিয়ে কোথায় পেরে উঠি বলো?
বাবা তুমি অনেক অনেক কাজ করো।
দুটো বাচ্চা নিয়ে তাও তো হয়ে ওঠে না।
কি সুন্দর প্রেশার কুকারটা মা, ওটা কি আমাদের সোনা বাচ্চার?
দুটো দুটো পেয়েছে, হ্যাঁ, আমাদের ছোনা বাচ্চাটা দুটো,
ওরে বাবা গো, দেখো তো এইরকম প্রেশার কুকার কোথায় দেখেছো কখনো?
ছোনা বাচ্চাটা দুটো ওরকম কুকার, একটা নতুন আছে, এখনো ইউজ হয়নি।
কি সুন্দর, সোনার মতন একদম ছোট্ট।
কাচিয়ে খাও, একদম পুরো কাচিয়ে নাও ভাত।
ও মা, তোমার কি ছোট্ট প্রেশার কুকার দেখলাম এইটুকু।
ছোট মানুষ ছোট কুকার, ছোট মানুষ ছোট দুটো পেয়েছে অন্নপ্রাশনে।
বাড়িতে লোকজন, তারপরে মামামের বান্ধবীরা সব ভর্তি, তাই অনেক আওয়াজ আসবে ব্যাকগ্রাউন্ডে। ছোট্ট ব্লগ দিলাম, একদম ছোট্ট। সমস্ত কিছু জানোই তো, গঙ্গা নিমন্ত্রণ থেকে শুরু করে রাত জেগে তত্ত্ব সাজানো থেকে শুরু করে নেক্সট ব্লগে সব আসছে। ভীষণ এনজয় করবে তোমরা সেই সমস্ত ব্লগ। আমার মেয়েটাকে তোমরা সকলে আশীর্বাদ করো। জানোই তো সন্তানের বিয়ে মানে কতটা আনন্দের। হ্যাঁ, আমরা অনেক তাড়াতাড়ি অনেক অল্প বয়সে শাশুড়ি হয়ে যাচ্ছি। তোমরা অনেকেই বলছো তোমার যা হাসে না কেন, ওর কি কোনো দুঃখ? কোনো দুঃখ নেই, ও একটু হাসে কম, কিন্তু খুব ভালো। যখন হাসে প্রাণ খুলে হাসে, খুবই ভালো। আমরা দুই বোন, দুই মানে দুই বোনই আর কি। আম্মা তোর সাথে আজকে লাস্ট বেরোচ্ছি।
লাস্ট।
তো মাম্মামের কিন্তু খুব বেশি দূরে বিয়ে হচ্ছে না, মাম্মাম আমাদের কাছাকাছিই থাকছে, এটাও একটা আমাদের প্লাস পয়েন্ট। কত ভাল লাগছে আমাদের সোনা মাকে, অবশ্যই কমেন্ট করে জানাও। মামামকে মেহেন্দি পড়াতে এসেছি, শুরু হলো তুমুল বৃষ্টি। মামাম সামনেটা দেখা, দেখো তুমুল বৃষ্টি, তাও আমরা মানে বাইরে এখনো পর্যন্ত বৃষ্টি হচ্ছে। আমরা মেট্রো স্টেশনে সব দেখো ভিড়ে ভিড়, সব দাঁড়িয়ে আছে, প্রচুর প্রচুর প্রচুর। এত বৃষ্টি হয়েছে পুরো ভিজে গেছে আমি, আমার যা, ওর পুরো জামা কাপড় ভিজে, তারপরে ভেতরে এসিতেই যাই ঢুকেছি, মনে হচ্ছে যেন হাতটা দেখা মাম্মাম। এখনো পর্যন্ত বৃষ্টি, সবাই দাঁড়িয়ে আছে। অটোতে উঠেছি, তুমুল বৃষ্টি। আমাদের ওদিকে আবার নাকি কারেন্ট নেই, ফোন করলো আশিস। আপাতত এখানেই শেষ করছি। পরবর্তী ব্লগটা তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। পুরো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। খুব চেঁচামেচি বাড়িতে লোকজন, তাই জন্য আজকের মতন টাটা, বাই বাই, সায়নারা।